আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহ শুকর করার জন্য আমাদের শ্রদ্ধেয় শেখ আজকে উপদেশ দিয়েছেন, সেই সাথে আপনাদেরও শুকুর, আপনারা আমাদেরকে এনলাইটেন করছেন। শেখের কাছে আমার পরামর্শ এবং উপদেশ দুইটাই দরকার।
জি
এখন হজের ব্যাপারে চেষ্টা করে যারা হজে যেতে পারতেছেন না তাদের কি করা এ ব্যাপারে উপদেশ, আর যারা হজ করেছেন মনে করেছিলেন আত্মীয় পরিজন কারো হয়তো বা বদলি হজ করবেন কিন্তু যেতে পারতেছেন না, অনেক ধরনের প্রতিবন্ধকতা এখন হয়ে গেছে, তাদেরকে কি করা উচিত এটা যদি দয়া করে শেখ একটু বলেন তাহলে আমার
জি
বারাকাল্লাহু ফিক।
মনে হয় আমার মতো।
জনাব আপনি ভালো আছেন তো? ঠিক আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি এবং আমি অপেক্ষা করছি যে আপনি আমাকে একটা ফোনও এক সময় যখন সময় করতে পারবেন দেবেন।
না, ইনশাআল্লাহ আপনাকে ফোন দিব, আপনার নাম্বার আছে আমার কাছে ইনশাআল্লাহ।
Thank you, জাযাকাল্লাহ খায়ের, শুকরান, আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহু ফিক। বারাকাল্লাহ। প্রথমত কথা হলো, যারা চেষ্টা করে নুসুকে বুক করতে পারছেন না,
আমি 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 ফোন রেখে উত্তর শুনতেছি।
জি
শুকরান
ধন্যবাদ, আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।
আসসালাম।
আলাইকুম আসসালাম। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। হজ ফরজ হয়েছে, পয়সা কড়ি আছে, শরীর ভালো আছে, যাওয়ারও নিয়াত আছে, নুসুকের এই বেড়া জালে পড়ে বুক করতে পারলাম না, তাহলে আমি কি গুনাহগার হব? জি না, এই পরিস্থিতিতে আমি গুনাহগার হব না। যারা আমাদেরকে হজ করতে দিচ্ছে না, আল্লাহ জানে তারা গুনাহগার হয়ে যাবে কিনা। অনেকে মনে করেন তারা হয়তো গুনাহগার হয়ে যাবে। আল্লাহ তাদের হেফাজত করুক, হেদায়েত করুক এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক।
আমিন।
এরকম সিচুয়েশনে যারা আছেন, দুটো পরামর্শ। একটা পরামর্শ হলো যে একের পরে এক প্রতি বছর চেষ্টা করতে থাকা। আর দ্বিতীয়ত হলো, আমরা এই দেশে যারা আছি আমাদের জন্য ওমরায় যাওয়া তো সহজ, তো অন্তত পক্ষে ওমরায় গিয়ে এতমিনান, অন্তত আল্লাহর ঘর দেখে আসলাম, মক্কা মদিনা দেখলাম, সম্ভব হলে ওমরাতে যাওয়া। তিন নম্বর পরামর্শ হলো, যারা বাংলাদেশি পাসপোর্ট যাদের আছে, অনেকেই এখানে তো ডুয়েল সিটিজেনশিপ মানে লিগালি অ্যালাউড, হিসেবে যদি বাংলাদেশি পাসপোর্ট আপনার থাকে এবং বাংলাদেশ থেকে আপনি যেতে চান, এটাও যেতে পারেন। বাংলাদেশ থেকে যাওয়া কষ্টসাধ্য এবং আপনার যেই কোয়ালিটি তারা মেনটেন করতে পারে না, নানান অসুবিধা হয়। এরপরেও যদি আপনার এই অ্যাবিলিটি থাকে বা সুযোগ সুবিধা থাকে, তাহলে আপনি সেখান থেকে যেতে পারেন। এগুলো অনেকের পক্ষে সম্ভব না, অনেকে মুরব্বী হয়ে গেছেন, অনেকে হেল্প করার মতো কেউ না, এমতো অবস্থাতে তারা এই যে দেরি হচ্ছে, দেরির কারণে গুনাহগার হবেন না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মানুষের হায়াত মওতের কথা তো বলা যায় না। তখন যদি কেউ এভাবে মারা যান, তাহলে তিনি হজ না করে মারা গেছেন, আল্লাহর কাছে এই গুনাহগার হবেন না, কারণ এটা তার ওজর ছিল, নুসুকের এখানে বুক করার চেষ্টা করেছেন, বুক করতে পারেন নাই, কাজেই এর কারণে আপনার গুনাহগার হবেন না। দুই এক বছর তো এরকম হজও হয় না যুদ্ধ বিগ্রহের কারণে, ওই সময় যারা হজ করে নাই তারা কিন্তু ই হবে না, গুনাহগার হবে না।
জি
ঠিক এরকম একটা ওজোর আমাদের জন্য এসে গেছে। যেমন মনে করেন টাকাও আছে, শরীরও ভালো আছে, ইচ্ছাও আছে, কিন্তু যুদ্ধ চলতেছে, যাওয়া যাবে না যুদ্ধের মধ্যে দিয়ে, তখন ওই আমনুত তরিক বলে আর কি, যে ওখানে গিয়ে পৌঁছে যাওয়ার নিরাপত্তা বা প্রসিজিওর আছে, এটা প্রসিজিওরাল আমরা মানে ঝামেলার মধ্যে আছি। এই জন্য আল্লাহর কাছে আমরা ইনশাআল্লাহ আশা করি গুনাহগার হব না। এরকমভাবে কেউ মারা গেলে তখন তার পক্ষ থেকে বদলি হজ করানোর জন্য চেষ্টা করতে হবে। আর যারা আগে নিজেদের হজ করেছেন, এখন বহু বছর ধরে অপেক্ষা করছেন যে আবার বুক করে বাবার বদলি হজ করব, মায়ের বদলি হজ করব, ছেলের করব, মেয়ের করব, আত্মীয় স্বজনের করব, দাদা দাদির করব, তারা নিজেরা চেষ্টা করে বুক করবেন যদি পারেন। যদি না পারেন তাহলে আপনারা তাদের পক্ষ থেকে বদলি হজ করানোর ব্যবস্থা করতে পারেন। কিভাবে এটা করা যায়? এখন মনে করেন যেমন আমাদের কিছু স্টুডেন্ট আছে, আমাদের কিছু ভাইরা আছে যারা হজের বিভিন্ন দায় দায়িত্ব পালন করে এবং প্রায় প্রতি বছর তারা হজ করার সুযোগ পান। এরকম যারা আছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করে থাকি সাধারণত বদলি হজ করার জন্য, কারণ তারা নিজেদের হজ অলরেডি করেছেন। এবং এইভাবে মক্কা মদিনায় যারা থাকে তাদেরকে দিয়ে বদলি হজ করালেও অনেক কম পয়সা দিয়ে করা যায়। মনে করেন এমনি আমরা হজে খরচ করব দশ থেকে বারো হাজার, একজন হয়তো দুই হাজার পাউন্ড দিলে উনি এটা করে দিবেন, অনেকে একটু কমেও করে, কিন্তু কোয়ালিটিওয়ালা ভালো আলেমে দিন পাইতে গেলে অন্তত এতটুকু হাদিয়া আমরা দেওয়া উচিত। অনেকে আপনাদের হয়তো পাঁচশো পাউন্ড নেবে, সে হজটাই করবে না, সে আপনার সব চলে গেল, তো লাভ হলো কি?
হুম
রিলায়েবল মানুষকে দিয়ে ওখানে যারা আছেন তাদেরকে দিয়েও আমরা এরকম মানে বদলি হজের ব্যবস্থা ইনশাআল্লাহ করতে পারি, যেমন এর আগেও করেছি। এবং এই সম্পর্কে আপনার জানাও আছে, কারণ আপনার ফ্যামিলির বদলি হজের দায়িত্ব পালন করা হয়েছে এর আগে, এরকম ইনফরমেশন নিশ্চয়ই আপনার কাছে আছে। যেহেতু এটা মিডিয়া এবং আমরা ওপেন মিডিয়াতে আছি, এই জন্য আমি পার্সোনাল ইনফরমেশন পাস করছি না। তো এরকম যারা যেতে পারছেন না তারা হয়তোবা বদলি হজের ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এই এই হলো পরামর্শ।
ইনশাআল্লাহ
আল্লাহ তাআলা যেন আমাদেরকে যে হজে যাওয়ার পথটাকে যেন সুগম করে দেন। দেখেন, প্যান্ডামিকের আগে আমরা প্রায় পঁচিশ হাজার ব্রিটিশ মুসলিম হজ করতাম, পঁচিশ হাজার প্রতি বছর। এখন তিন চার হাজারও যেতে পারি না। Very sad, very sad. মানুষ স্ট্রেস করতে করতে অনেকের হার্ট অ্যাটাক হয়ে গেছে, অনেকে গিভ আপ করে ফেলছে। খুবই কষ্টের মধ্যে আমরা পড়ে গেছি। আল্লাহ তাআলা যেন কষ্ট থেকে আমাদের হেফাজত করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। জনাব, আপনাকে অনেক অনেক শুকরিয়া ব্রাইটন থেকে ফোন করার জন্য। আপনার সাথে আবার কথা হবে।
ইনশাআল্লাহ।